আমি অনেক শুনেছি যে আমার মোবাইলে কি জানি ঘটছে, আমার মোবাইল মনে হচ্ছে কেউ যেন কন্ট্রোল করছে, এরকম অনেক কমপ্লেন আমার মোবাইল পেজে মেসেজ দেয় অনেকেই। এবং আপনি কিন্তু চাইলে সেটা চেক করতে পারবেন যে আপনার মোবাইলটি আপনি ছাড়া অন্য কেউ কন্ট্রোল করছে কিনা। তার মানে আপনাকে কোনো সন্দেহজনক অবস্থায় থাকার দরকার নেই। যেমন আপনি যদি আমার মোবাইলই দেখেন, এখানে কিন্তু দেখুন একজনকে দেখা যাচ্ছে যে কিনা আমার মোবাইল কন্ট্রোল করার ফুল পাওয়ার আছে। সো এটা কিন্তু খুবই ভয়ানক একটি বিষয় এবং এটা কিন্তু সবার জানা উচিত। অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহারকারীদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সো কোথায় গিয়ে আপনারা চেক করবেন যে আপনার মোবাইলটি অন্য কোনো অ্যাপ কন্ট্রোল করছে কিনা, অন্য কোনো অ্যাপকে ফুল পাওয়ার দিয়ে রেখেছেন কিনা, যে কিনা আপনার মোবাইলকে সম্পূর্ণরূপে কন্ট্রোল করতে পারবে, সেটা কিভাবে চেক করবেন, পাশাপাশি কিভাবে সেই অপশনটা ডিসেবল করবেন, এই সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, সকল অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের জন্য কাজ আসবে। পাশাপাশি আমার এটিকে ফলো দিয়ে রাখুন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে যা আপনার কাজ দেবে। So let's check it out.
তো প্রথমে চেক করার জন্য আপনাকে সেটিংসে চলে যেতে হবে। দেন সার্চ অপশনে গিয়ে আপনাকে সার্চ দিতে হবে ডিভাইস অ্যাডমিন। প্রথমেই পেয়ে যাবেন ডিভাইস অ্যাডমিন অ্যাপস, এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর এখানে নিচে গিয়ে দেখুন আপনার যদি এরকম কোনো অ্যাক্টিভ অ্যাপ থাকে, that means তার কাছে আপনার এই মোবাইলের যাবতীয় কন্ট্রোল পাওয়ার তার কাছে আছে। সো এখন কি করবেন, এখন এই ডিভাইস অ্যাডমিন অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি এই অপশনটা ডিসেবল করে দিবেন, that means deactivate করে দিবেন। ব্যাস, আপনার কাজ শেষ। That means আপনাকে আর কেউ আপনার মোবাইলের কন্ট্রোল থাকবে না তার কাছে। সো এটা এখনই চেক করুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।